দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ, এসে জুটে গেছে কপালে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুবই মজাদার একটি খাবার বানিয়েছি বাসায়। তো আজকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে, তো যেটা অলরেডি আপনারা শুনে ফেলেছেন। কে ভাবলাম ভয়েস না দিয়ে আপনাদেরকে গান শোনানো যাক।
দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ, এসে জুটে গেছে কপালে। দেখতে বউ বউ কিন্তু মস্ত ঘো ঘো, ফেসে গেছি আমি অকালে। নিজেকে সেভাবে ভিক্টোরিয়া পারা যায়, বলো কি করিয়া ঘোরালো নাকে দড়ি দিয়া। বিয়ের পরে এ আজব হেডেক। টুরুরু তারারারারা টুরুরু টুরুরু তারারারারা টু। দেখতে বর্বর কিন্তু মস্ত বর্বর, একটা জুটে গেছে কপালে। দেখতে হ্যান্ডসাম কিন্তু ফেলুরাম, ফেসে গেছি আমি অকালে। কফিনে ফেলেছি গর্ত করে কদিনে, গিয়েছি জলে পড়ে গেল না রে জীবনে আমায় ছেড়ে এ আজব হেডেক। টুরুরু তারারারারা টুরুরু টুরুরু তারারারারা টুরুরু। দুম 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 দো দো মা, বোঝে না আমাকে বোঝে না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। দুম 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 দো দো মা, বোঝে না আমাকে বোঝে না, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। টুরুরু তারারারারা টুরুরু। দেখতে বউ বউ কিন্তু মস্ত বউ বউ, এসে জুটে গেছে কপালে। দেখতে বউ বউ কিন্তু মস্ত ঘো ঘো, ফেসে গেছি আমি অকালে। নিজেকে সেভাবে ভিক্টোরিয়া পারা যায়, বলো কি করিয়া ঘোরালো নাকে দড়ি দিয়া। বিয়ের পরে এ আজব হেডেক। টুরুরু তারারারারা টুরুরু। দেখতে বর্বর কিন্তু মস্ত বর্বর, একটা জুটে গেছে কপালে। দেখতে হ্যান্ডসাম কিন্তু ফেলুরাম, ফেসে গেছি আমি অকালে। কফিনে ফেলেছি গর্ত করে কদিনে, গিয়েছি জলে পড়ে, গেল না রে জীবনে আমায় ছেড়ে, আজও ফেরে টুরুরু তারারারারা টুরুরু।
তো এভরিওয়ান, ভিডিওটি প্লাস সাথে গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি বানিয়েছি বুটের ডাল মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে, যেটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো রেসিপিটি আমি কিভাবে করেছি সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিন এবং বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ এভরিওয়ান।